আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন আজকের ভিডিওতে আমরা মা বাবার সাথে ভালো আচরণের বিষয়ে কয়েকটি হাদিস এবং কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন বান্দাদেরকে সে বিষয়ে জানার চেষ্টা করি। প্রথমে আমি বলতে চাচ্ছি, সূরা বনী ইসরাইলের 23 এবং 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলছেন? তোমার পালনকর্তা আদেশ করছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্য ব্যবহার করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়ই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদের সামনে উহ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না এবং তাদের সঙ্গে শিষ্টাচারপূর্ণ কথা বলো। তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে মাথা নত করে দাও এবং বলো, হে আমার রব, তাদের উভয়ের প্রতি রহম করুন, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। আল্লাহ তাআলার এই কথাটাই সূরা বনী ইসরাইলে আল্লাহ তাআলা 23 এবং 24 নম্বর আয়াতে যে কথাটা বলেছেন, এই কথার মধ্যে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের করণীয় কি, আমাদের পিতামাতার সাথে আচরণের ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে আমাদের কি থেকে নিজেকে বিরত রাখা উচিত এবং কি করা উচিত, আল্লাহ তাআলা সব কিছু একদম বিশ্লেষণ করে বলে দিয়েছেন। অথচ আমরা কি করছি? আপনার চারপাশে দেখুন, আপনি নিজের দিকে তাকান, আমি আপনি কে কতটা আমাদের এই দায়িত্বটুকু ঠিকমতো পালন করেছি। আমরা বাবা মায়ের সাথে কথা বলার সময় চোখ বড় করছি, ধমক দিয়ে কথা বলছি, কত কিছু করছি, মানে আল্লাহর আমরা কি করছি, নিষেধাজ্ঞা উপেক্ষা করে চলছি। এরপরে যদি আমরা আরও একটি কোরআনের আয়াতে লক্ষ্য করি, সেটা এসেছে সূরা লুকমানের 14 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলছেন, আর আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহারের জন্য জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে, তার দুধ ছাড়ানো 2 বছরে হয়। আরও নির্দেশ দিয়েছি যে আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। আল্লাহ তাআলা এখানে নিজের প্রতি কৃতজ্ঞ হওয়ার পাশাপাশি একই আয়াতে বলছেন পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। তাহলে আমাদের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়াটা কতটুকু জরুরি, ঠিক ততটুকু জরুরি আমাদের পিতামাতার প্রতিও কৃতজ্ঞ হওয়া। চলুন এবার পিতামাতার সাথে ভালো আচরণের ব্যাপারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি বলেছেন সেই সম্পর্কে আমরা কয়েকটি সহিহ হাদিস নিয়ে কথা বলি। আমি প্রথম যে হাদিসটির কথা উল্লেখ করতে চাচ্ছি সেটা হচ্ছে এসেছে সহিহ মুসলিমে 2568 নম্বর হাদিস, যেখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার নাক ধুলিমলিন হোক, তার নাক ধুলিমলিন হোক, তার নাক ধুলিমলিন হোক। তিনি তিনবার কথাটি বলেছেন। যে ব্যক্তি তার মা বাবাকে বৃদ্ধকালে পেল, একজনকে পেল অথবা দুজনকেই পেল, কিন্তু সে জান্নাতে যেতে পারল না, অর্থাৎ মা বাবার খেদমত করতে পারল না, কারণ মা বাবার খেদমতের মাধ্যমে বান্দা জান্নাত লাভ করে। তার মানে কি, আপনি বাবা এবং মা উভয়কে পেয়েছেন আপনার জীবদ্দশায়, কিন্তু আপনি তাদের সেবা করার মাধ্যমে, তাদের সাথে ভালো আচরণ করার মাধ্যমে জান্নাতে যেতে পারলেন না, তাহলে তার চেহারা এবং তার নাক যেন ধুলিমলিন হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই তার ইচ্ছা প্রকাশ করেছেন।
তারপর যে হাদিসটির কথা বলতে চাচ্ছি সেটা এসেছে সহিহ বুখারীতে 3004 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমে এসেছে 6507 নম্বর হাদিসে, যেখানে আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা থেকে এই হাদিসটি বর্ণিত। তিনি বলেন, এক লোক নবীজির কাছে এসে বলল, সওয়াবের আশায় হিজরত ও জিহাদের ওপর আপনার হাতে বায়াত গ্রহণ করতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাবা মা কেউ কি জীবিত আছে? সে বলল, জি হ্যাঁ, আমার বাবা মা দুজনেই জীবিত আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আল্লাহর কাছে সওয়াবের আশা করো? সে বলল, জি হ্যাঁ। তিনি বললেন, তাহলে তুমি তাদের কাছে চলে যাও এবং তাদের সাথে সদাচার করার মাধ্যমে সেবা করো। তাহলে এই হাদিসটাতে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বাবা মায়ের সাথে সদ্য ব্যবহার করা এবং তাদের সাথে ভালো আচরণ করা এবং তাদের সাথে ভালোভাবে কথা বলা হিজরত ও জিহাদের থেকেও বেশি গুরুত্ব দিয়েছেন। যেখানে এই লোক এসে নবীজির কাছে হিজরত এবং জিহাদের উপর অটল থাকার জন্য বায়াত গ্রহণ করতে এসেছিল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বদলতে বলছেন, তুমি পিতামাতার কাছে চলে যাও এবং তাদের সাথে সদাচার করার মাধ্যমে সেবা করো। তাহলে আমরা এই যে উপরে উল্লেখিত হাদিসগুলোর মাধ্যমে এবং কোরআনে আল্লাহ তাআলার আয়াতের মাধ্যমে আমরা স্পষ্ট ধারণা পেয়ে যাচ্ছি, আমি আপনি যদি ভাগ্যবান হই এবং আমরা যদি আমাদের জীবদ্দশায় বাবা মাকে পেয়ে থাকি, তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকের উচিত বাবা মায়ের সাথে সদাচার করা এবং তাদের সাথে ধমকের সুরে কথা না বলা, উহ শব্দটিও আমরা যাতে না বলে ফেলি এবং সর্বোচ্চ চেষ্টা করা তাদের সাথে ভালো আচরণের মাধ্যমে তাদের হক অধিকার আদায় করার মাধ্যমে আল্লাহর জান্নাত লাভের পথ সুগম করা, প্রশস্ত করা। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।